নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বাস্তু শাস্ত্র মতে লজ্জাবতী গাছ একটি অলৌকিক গাছ। লজ্জাবতী গাছ ভগবান শিবের প্রিয় গাছ। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে বাড়ির সমস্ত ধরনের বাস্তুদোষ কাটাতে ও শনি দোষ কাটাতে বাড়িতে অবশ্যই লজ্জাবতী গাছ লাগানো উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে যে ঘরে লজ্জাবতী গাছ থাকে সেই ঘরে শনিদেব, দেবী লক্ষ্মী, ভগবান শিবের আশীর্বাদ থাকে বাড়ির প্রত্যেক সদস্যের। আর এই তিন দেবী দেবতার আশীর্বাদ যে ঘরে থাকে সেই ঘরে কোনোদিন ধন সম্পদের অভাব হয় না, সেই ঘরে কোনো দোষ থাকে না, সেই ঘরে শনি দোষ লাগে না, বাস্তু দোষ থাকে না। বাস্তুশাস্ত্র বলছে লজ্জাবতী গাছ সব ধরনের ধন সম্পদকে আকর্ষণ করার ক্ষমতা থাকে। আর এই গাছ যে ঘরে থাকে সেই ঘরে আয় ইনকামের সমস্ত রাস্তা খুলে যায়। ব্যবসা থাকলে ব্যবসা দ্রুত হারে বাড়তে থাকে। লজ্জাবতী গাছ শনিদেবের খুবই প্রিয়। লজ্জাবতী গাছ সরাসরি শনিদেবের শনিদেবের সাথে যুক্ত। তাই বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে শনি দোষ কাটানোর একমাত্র উপায় হলো বাড়িতে লজ্জাবতী গাছ লাগানো এবং লজ্জাবতী গাছের নীল ফুল শনিদেবকে অর্পণ করা। কিন্তু বাস্তুশাস্ত্রে এটাও বলা হয়েছে যে এই লজ্জাবতী গাছ নিয়ম করে সঠিকভাবে সঠিক দিকে ও সঠিক দিনে লাগালে তবেই সঠিক ফল পাওয়া যাবে। আর বাস্তুর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক দিক ও সঠিক দিন। বন্ধুরা, এই ভিডিওতে আমি লজ্জাবতী গাছ লাগানোর সমস্ত নিয়ম বলবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে সঠিক জ্ঞান পাবেন না। অবশ্যই আপনার আপনার পরিবারের মঙ্গলের জন্য ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক দেবেন, কমেন্টে জয় বড় ঠাকুরের জয় অবশ্যই লিখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। বন্ধুরা, বাস্তুদোষের কারণে মানুষের জীবনে অনেক ক্ষতি হয়ে যায়। এছাড়া অনেক সময় অনেকের বাড়িতে দেখা যায় বিবাহের যোগ্য ছেলে মেয়ে থাকলে বিবাহ হতে দেরি হয় বা বিবাহ যোগ লাগলে তা আবার ভেঙে যায় কোনো কারণে। ঠিক এরকমটা হলে সেই ব্যক্তিকে পঁয়তাল্লিশটি শনিবার লজ্জাবতী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজো করলে এই সমস্যা আর থাকবে না এবং তাড়াতাড়ি বিবাহ হয়ে থাকে। বাড়িতে যদি শনির সাড়ে সাতি দশা চলতে থাকে, প্রতিদিন সকালে লজ্জাবতী গাছে জল নিবেদন করুন, প্রতিদিন পুজো করুন এবং সন্ধেবেলায় গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালান। সেই সঙ্গে গাছের নিচে ওড়দ ডাল এবং কালো তিল নিবেদন করুন শনিদেবের উদ্দেশ্যে। যদি কোনো ব্যক্তি আর্থিক সমস্যায় ভোগেন, অর্থকষ্ট হয়ে থাকে, সংসারে অভাবের কারণে প্রতিদিন অশান্তি কলহ লেগে থাকে, তাহলে এই সময় প্রতিদিন সকালবেলা স্নান করে লজ্জাবতী গাছে জল নিবেদন করার সাথে সাথে এই গাছের পুজো দিন এবং দেবী লক্ষ্মীর নাম জপ করুন। ঠিক এরকমটা করলে শীঘ্রই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং দেবী লক্ষ্মীর কৃপায় অর্থের অভাব কেটে যাবে, অশান্তি কলহ দূর হবে আপনার সংসার থেকে। তবে বাস্তুশাস্ত্র বলছে এই গাছটি লাগানোর সঠিক নিয়ম। বাড়ির সবথেকে গুরুত্বপূর্ণ দিক হলো শুভ দিক দক্ষিণ বা পূর্ব। তবে বাড়ির উত্তর পূর্ব দিকেও এই গাছ লাগাতে পারেন। বাস্তুশাস্ত্র মতে এই দিকগুলি লজ্জাবতী গাছ লাগানো সব থেকে শুভ দিক। শুভ দিন হলো শনিবার দিন এবং সময় হলো সকালবেলা স্নান করে লাগানো উচিত। তো অবশ্যই লজ্জাবতী গাছ যেখানে লাগাবেন সেখানকার মাটির মধ্যে একটি একটা গোটা সুপারি, একটি একটা এক টাকার কয়েন পুঁতে দিয়ে তার উপর এই গাছ লাগাবেন এবং লাগানোর পর অবশ্যই প্রথমে গঙ্গা জল দিবেন এই গাছের গোড়ায়। এমন মনে রাখবেন সব সময় লজ্জাবতীর গাছের গোড়ায় যেন কোনো আবর্জনা ময়লা না থাকে, কারণ এই গাছ যেহেতু স্বয়ং sonimaharaj, এই গাছ স্বয়ং দেবী লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেব, তাই এই গাছের আবর্জনা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার উপর অবশ্যই নজর রাখা উচিত এবং গাছের পরিচর্যা ও যত্ন নিতে ভুলবেন না। আর যদি পারেন লজ্জাবতী গাছ আপনার বাড়ির প্রধান দরজার ডান দিকে লাগানে, তবে অবশ্যই আপনার ঘর থেকে বেরোনোর সময় যেন এটি ডান দিক হয়ে থাকে। অবশ্যই যদি বাড়ির ডান দিকে, বাড়ির ঘর থেকে বেরোনোর ডান দিকে যদি এই গাছ লাগানো হয় তাহলে বাস্তুমতে এটি আরও শুভ বলে বলা হয় আপনার বাড়ির জন্য। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় বড় ঠাকুরের জয় অবশ্যই লিখবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।